আজকে কত পিস কদবেল নিয়ে আসছেন?
আজকে আনছি হলো আশি পিস।
আশি।
ভালো, এটা তো এখন ভাইরাল ফল। আমরা আনছি পনেরো কেজি, এক পিস দশ টাকা।
আমরা এক পিস কত টাকা? আবার ওই যে জাম্বুরাও আনছেন না? আপনার কাছে আর কি ভ্যারাইটিস যে সময় পাবে মানুষ খায়।
ভ্যারাইটিস। হ্যাঁ হ্যাঁ, দেশীয় ফলটা যখন যেটা আহে, বড়ই, কটবেল, ডেওয়া, আমাদের মানে দেশীয় ফল যখন যেটা আহে তখন এটাই বেশি আমরা।
ও আচ্ছা,
এটা সকাল দশটা থেকে রাইতে দশটা পর্যন্ত। হ্যাঁ, কিছু হালকা পাতলা দেখা যাচ্ছে জাম্বুরা থাকে, কটবেল পঞ্চাশটা কিংবা একশো আনলে বিশ তিরিশটা থাকে।
চলে যায় না থাকে, এটা হয় না
হ্যাঁ, কাঁচা হয়, এটাই তো, সব পাকলে আবার বেচা হয়ে যেত গা। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ। এই পাঁচ হাজার সাত হাজার এরকম। দেখ না, এটা দেখা যাচ্ছে প্রায় সময় মাল না থাকলে অর্ধেক অর্ধেক লাভ, অর্ধেক হয় না, মানে তিন ভাগের এক ভাগ।
একবার
মানে এই যে ফ্যামিলি নিয়ে চলতেছি ভালোই। অন্য আগে তো মনে করেন যখন আমি মার্কেটে চাকরি করতাম, আগে ওই বারো হাজার তেরো হাজার টাকা বেতন পাইতাম, ওই বেতনে তো ইয়া ফ্যামিলি নিয়ে চলা যায় না।
না।
যেরকম এখন তো সব কিছুরই দাম বেশি।
এই গ্রাম দেখে বোঝা যায়
হুম, গ্রামে অনেক সুন্দর গ্রাম তো, আপনি দেখেন গ্রামটা, দেখেন গ্রাম। হ্যাঁ, সাত হাজার টাকা রুম ভাড়া, এর মধ্যে চলে না। এটাই তো আউট ইনকাম ধরেন যা হইতো, এটা পাঁচ সাত হাজার হইলে এটা নিজের খরচ আছে না, নিজের খরচ হয়ে যাইতো, দেখা যেত ফ্যামিলি চালাইতে কষ্ট হয়ে যেত। এখন এই যে ফুটপাতের ব্যবসা দিচ্ছি, এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালো, ফ্যামিলি নিয়ে ভালোই চলতেছি, নিজের কাজ নিজে করি। আমার আল্লাহর মাল দুই মেয়ে, হ্যাঁ, একজন লেখাপড়া করতেছে, আর একজন ছোট এখন, একজনের পাঁচ বছর আর একজনের দুই আড়াই বছর। প্রথম অবস্থায় দশ হাজার টাকা হইলে হয়, ধরেন এই যে একটা গাড়ি আর এমনি পাঁচ হাজার টাকা চালান, গাড়িটা বানাইছিলাম সাড়ে ছয় হাজার টাকা দিয়ে। হ্যাঁ, কম না।
আরো আরো কম
চিনি কান, চিনি দিব,
দিয়ে দিল চিনি,
সরিষার তেল দিব হালকা,
সরষে ধনিয়া পাতা আছে না
ধন্যবাদ তো ধন্যবাদ নয়, কাসুন্দি দিই হালকা,
দিয়ে দিল কাসুন্দি,
লবণ আর মশলা।
এরপরে বিট লবণ। এটা কি ভাই,
এটা একটা মশলা ভাই, চার জাতের মশলা, এই যে
কি মশলা এটা? হ্যাঁ, এইটা কি ভাই, বিট লবণ?
বিট লবণ, হ্যাঁ লবণ, বিট লবণ।
হুম,
জুড়ে দেয় নাকি বেচিটা ভাঙে যাবে, কটবেলের বেচিটা একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে।
ভাঙুক ভাঙুক। এরকম করে খায় না
হ্যাঁ খায়, চলে যায় দেখ ইয়ার
এই আপনি হয়তো অনেকে জানে না।
হ্যাঁ সেটাই।
মুখে তো পানি চলে আসতেছে।
হ্যাঁ দেখ লবণটা ঠিক আছে কিনা।
লবণটা কি অবস্থা হয়েছে? খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তাহলে এর মূল্য দিচ্ছেন কত টাকা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়াচ্ছি ঢাকা বসুন্ধরা সিটি পান্থপথ রাস্তার সাইডে। যে কদবেল নিয়েছি, কদবেলের ভর্তা, অনেক প্রকার মশলা মিক্স করে এখানে ভর্তা বানিয়ে দিয়েছে। এর মূল্য হচ্ছে মাত্র একশো বিশ টাকা। এই যে তো খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক টেস্টি, খাইতেও বেশ ভালোই লাগতেছে। তো কেমন বিক্রি হয় প্রতিদিন?
হ্যাঁ মোটামুটি ভালো হয়, ভালো।
ভালো বিক্রি হয়।
বিকেলবেলা চাপ।
হুম, যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।